এই যে সবাই আমরা স্টিমারের পাশে দাঁড়ায় আছে। আর এদিকে আসো,
যুদ্ধ জাহাজ।
যুদ্ধ জাহাজ এটা।
এদিকে আসো, এদিক থেকে সব পুরা সম্পূর্ণ দেখা যাচ্ছে।
আর ওই যে পাহাড় দেখো, ওই যে পাহাড়ও বানাইছে,
ও
এই যে পাহাড়ও বানাইছে। আম্মু কই?
এই যে
এই পৃষ্ঠে আসো। তো কেমন ওভারঅল সব মিলেই?
খুব ভালো লাগলো।
ওভারঅল
খালি এখানে সমস্যা একটা, আসা যাতায়াতে বেশি ডিপলি, মানে অনেক
ওইটা হয়ে যাচ্ছে রাস্তা,
মানে রাস্তা কমিউনিকেশনটা, যোগাযোগটা একটু খারাপ, বাকি সব ভালো।
ডিপলি ভিতরের দিকে আসতে হয়। হ্যাঁ, তাছাড়া বাকি সব কিছুই ভালো।
যারা আশেপাশে থাকে তাদের অসুবিধা না, আমরা তো দূর থেকে আসছি।
হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, কি আব্বু পাহাড়ে উঠে গেছো?
হ্যাঁ, পাহাড়ে উঠে গেছে একটা ছবি।
ছবি এর ভিতর থেকে নেওয়া যাবে।
আচ্ছা,
আসো আসো, চলে আসো, পাহাড় থেকে নামো।
হ্যাঁ, পাহাড় থেকে নামো।
পাহাড় থেকে নামছে,
পাশে পাহাড়,
মানুষ বলে পাহাড়েও ফুল ফোটে, ওই দেখো পাহাড়ে ফুল ফুটেছে,
ওইটা আটটি পাথরেও।
পাথরেও পাহাড়
পাথরের ফুল ফুটেছে, পাহাড়।
কি বানাই দিচ্ছে।
আসো,
চলো
আচ্ছা,
পাহাড়ের উপর উঠবা, হ্যাঁ, ভালোবাসা পাইলে পাথরের ফুল ফুটে।
এই যে পাথরের ফুল উঠেছে, এই দেখো।
প্রচন্ড গরম। আমরা এই যে এখন
হ্যাঁ,
আরো সুন্দর হবে বুঝলা,
চলে যাচ্ছি।
দাঁড়ানোর মতো জায়গা।
কেবল কেবল ইয়ে করছে।
আমরা তাও রেস্টুরেন্ট এই সেই গেলাম না, অত সময় নাই,
না আবার আবার রিজার্ভ করে রাখছি তো গাড়ি।
গাড়ি রিজার্ভ করে রাখছি, এই জন্য বেশি দূর বেড়ালাম না, আবার অন্যদিন আসবো,
হুম হুম হুম
আর রৌদ্র খুব।
কিন্তু অন্য সময় অন্যখানে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
বিকেলে আসলে মনে হয় ভালো।
এই যে এটা আপনাদেরকে দেখানো হয়নি, এটাও লাভ চিহ্ন না? এটাও লাভ চিহ্ন। হ্যাঁ, এখানে পানি ফোয়ারা উঠবে। ও মাছ আছে নাকি?
মাছ আছে,
মাছ আছে মনে হয়।
আর একটা শাপলা ফুল,
এটা শাপলা ফুল, শাপলা ফুল ফুটলো।
শাপলা পাতা, পদ্ম পাতা বলে।
হ্যাঁ, আর এই পাশে তো নদী তো আছে।
আর এই যে এখানে ফোয়ারাগুলো হয়, আজকে ছুটির দিন,
হ্যাঁ,
বিকালে আসলে হয়।
এখানে লাইটিং ফোয়ারা সবকিছু মনে হয়। আব্বু কই গেল?
না, উঠলে আবার নামতে পারবো না।
ডিজাইন করছে কি সুন্দর।
পৃথিবীর যত সুখ সব এখানে। দেখো তোমার আম্মু কই?
নিচে আছে।
নিচে দেখো হলো।
তা ওই পৃষ্ঠে কি গ্রাম?
হ্যাঁ সব কিছু। হ্যাঁ
না, এটাও রিসোর্টের মধ্যেই। ওটা মনে হয় কটেজ করছে না?
নিচের দিকে দেখ। হ্যাঁ ওইগুলো কটেজ করছে, ওই যে
কটেজ করছে আস্তে আস্তে যাতে থাকা যায়।
রাত্রে থাকে অনেক।
এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এই মসজিদটা একটু দেখায় আপনাদেরকে, একটু মসজিদটা দেখায়।
মসজিদ দেখিস, মণি পার্ক মসজিদ, ওই পাশে যাওয়া যাবে। দেখো দেখা যাচ্ছে এত সুন্দর করছে।
এটা আগেকার বাড়ি ছিল।
কোনটা?
ওইটা, হ্যাঁ ওইটা এখন মসজিদ হয়ে গেছে।
এই যে মণিপার্ক মসজিদ, মসজিদটা বন্ধ করে রাখা হয়েছে। আর এটা তো অজুখানা।
হ্যাঁ ওই যে বিশাল
গাছ গাছ করছে। যাও,
আসো,
ওই পাশে যাও, রোদের আলো চোখে দেখো।
আমি তো এই দিকে নামতে চাইছিলাম।
এই যে মণিপুর পার্ক এখানে লেখা আছে।
এই গোলাপের মাঝে দেখো, গোলাপের মাঝে দেখো মণিপুর পার্ক, এই গোলাপের মাঝে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুব সুন্দর। দেখো মণিপুর পার্ক কি লেখা থাকতে পারে। হ্যাঁ ভিতরে উপরে গাছগুলা খুব সুন্দর।
হ্যাঁ, আর আরো অনেক বড়, আমরা ততদূর যাইনি গরমের জন্য।
হ্যাঁ আমরা অনেক ভিতরেও যেতে পারতাম, যাইনি। আর ওই বট গাছে তো
মণিপুর পার্ক, এই যে মণিপুর পার্ক লেখা পিছনে।
আজানের জন্য মসজিদে।
এখন।